মুম্বাইয়ের বিখ্যাত হাসপাতালের ডাক্তার মিস্টার রাজ নাগপালকে নিজের গার্লফ্রেন্ডের হত্যার অপরাধে মুম্বাই পুলিশ গ্রেপ্তার করে নিয়েছে।
মাধব মিশ্রা।
বলুন।
আমি Anju Nagpal. I need a lawyer.
Myself Madhav Mishra, LLB gold medalist. এই লড়াইতে আমি আপনার তলোয়ার, ঢাল আর ঘোড়া তিনটে।
আমি ওকে খুন করিনি, ওকে বাঁচানোর চেষ্টা করছিলাম।
আমি মানছি আপনি কিছু করেননি। ইন্সপেক্টর গৌরী আছে না, উনি আদা জল খেয়ে উঠে পড়ে আপনার পেছনে পড়ে আছে।
রাজের বিহেভিয়ার কেমন ছিল?
রাজের মতন পুরুষেরা কখনো নিজের ওয়াইফকে ছাড়ে না, ওই মাঝে মধ্যে দিশা হারিয়ে ফেলে এই আর কি।
অঞ্জু ম্যাডামও সেম ফ্লোরে থাকতেন, দুজনের মধ্যে সুয়োরানি দুরানির সম্পর্কও ছিল।
রশনি সালুজার খুনিরা নিশ্চয়ই শাস্তি পাবে। পাবলিক প্রসিকিউটর অফিস এর জন্য তৈরি, আর জুডিশিয়ারির ওপর আমার ভরসা আছে।
লেখা ম্যাডাম, আরো একবার সুযোগ পাওয়া যাচ্ছে।
শুধু গতবারের মতন ফল পাওয়ার আশা রাখবেন না।
আশা আকাঙ্ক্ষা তো আমি আদালতেই রেখে দিয়ে চলে আসি। এই কেসটা যতটা সহজ মনে হচ্ছে ততটা নয়, হয়তো আমার ঝুলিতে আসতোই না।
মিসেস অঞ্জু নাগপাল, আপনাকে রশনি সালুজা মার্ডার কেসে অ্যাজ কো অ্যাকিউজড গ্রেপ্তার করা হচ্ছে।
আচ্ছা বলুন দেখি, রানিং ম্যাচে তৃতীয় টিম কি করে ঢুকে পড়লো?
যদি আপনার স্বামীর পক্ষে বিন্দুমাত্র সাপোর্ট করেন তাহলে দুজনেরই জেল হবে।
আপনার লড়াই শুধুমাত্র পাবলিক প্রসিকিউটর লেখা আগাস্তার সাথে নয়, বরং আপনার বউয়ের উকিলের সাথেও।
কি করব তাহলে আমরা?
আমরা সেটাই করব যেটা আমাদের করা দরকার, ডিফেন্স।